এখান থেকে সারা বাংলাদেশে পাঠাই, যেমন বাংলাদেশ সব জায়গাতেই পাঠায়, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের মাল যায়। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবো, তাদের জন্য এই ভিডিওটা। আমারটা হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব সব মাল দেখানোর জন্য, যারা ছোট থেকে বড় উদ্যোক্তা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করব। নরসিংদী, বাবুরহাট, যেমন ইসলামপুর, এই আপনার ফুলবাড়িয়া, গুলিস্তান মার্কেট, করটিয়া, বান্দরবন, কক্সবাজার, সব জায়গাতে ইনশাল্লাহ আমার মাল যাচ্ছে। কি আছে আপনার অল্পতে কাজ কইরা বিক্রি করে কম দামে, আমারটার সাথে এইটা না, একদম অরিজিনাল পাকিস্তানি কাশ্মীরি, তাই আমাদের নিজস্ব সুতায় কাজ করা হয় আর কি। এই বছরের সবচেয়ে বেশি বড় হিট কালেকশন সবটি দেখাচ্ছি। এটা কালার আমাদের কাছ থেকে নিয়ে ভাই উদ্যোক্তারা খুব লাভবান হবে। আমাদের কারখানাতে এসে দেখে নিয়ে যাক, প্রতারণার ভিতরে নাই। আমরা কোনো দোকান লই নিয়ে দোকানদাররা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। বেকার বসে থাকে লাভ নাই, আপনারা আমাদের কারখানাতে আসবেন, দেখে খুব ভালো বিক্রি করবে ভাই।
ব্যবসা করবে, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ইচ্ছে থাকলে উপায় হয়, ব্যবসা করার জন্য ইচ্ছে থাকতে হবে হ্যাঁ দর্শক, এবং সঠিক সন্ধান পেতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে শালগুলো তৈরি করা হচ্ছে। আপনারা যারা বেকার বসে আছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে চান, আপনার জন্য হতে পারে এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ দর্শক, ওনারা কিন্তু গ্রে কাপড় থেকে কালার করে তারপর সেই গ্রে কাপড় দিয়ে এমব্রয়ডারির কাজ করে কিন্তু ওনারা এই ধরনের শালগুলো তৈরি করে। এখানে আপনারা ভ্যারাইটিস রকমের শালগুলো পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে। দর্শক, আপনারা যারা মনে করতেছেন সরাসরি এরকম ফ্যাক্টরি গোডাউন থেকে আপনি শাল নিয়ে ব্যবসা করবেন, ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। অনেকে অনলাইনে শালগুলো নিয়ে অনেক দামে সেল করতেছে, আপনি কেন করবেন না? আপনি কেন বসে থাকবেন? ব্যবসা করে প্রতিষ্ঠিত হন এবং সামনের দিকে এগিয়ে যান। হ্যাঁ দর্শক, সেই লক্ষ্যে কিন্তু আমি কাজ করতেছি এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে যাচ্ছি, যাতে করে তারা সঠিক সন্ধান পেয়ে ভালো ভালো কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে এবং ভালো মুনাফা অর্জন করতে পারে বছর শেষে, একটি সিজন শেষে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে তার নাম্বারে কল করে আপনি চাইলে ওনাদের কাছ থেকে এই ধরনের শালগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দর্শক, আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন এখান থেকে আপনি কত রকমের শালগুলো নিতে পারবেন। হ্যাঁ দর্শক, আমার কথা হলো আপনারা সঠিক জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন এবং আপনারা ভালো প্রফিট অর্জন করেন। হ্যাঁ দর্শক, এজন্যই বলবো আপনি ভিডিওটা যখন দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কি হবে, আপনি সঠিক ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন কোন জায়গা থেকে নিলে আপনি লাভবান হবেন, কারা আপনাদেরকে কত কমে দিচ্ছে। এজন্যই বলবো আপনাকে প্রত্যেকটা ভিডিও গুরুত্ব সহকারে দেখতে হবে। যারা নতুন রয়েছেন আপনাকে আপনার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
হ্যাঁ নাদিম ভাই, আপনাকে আমি আমার সরাসরি কারখানাতে নিয়ে এসেছি বিভিন্ন কাস্টমারকে দেখানোর জন্য, বড় বড় ব্যবসায়ীকে দেখানোর জন্য যে কিভাবে আমার কারখানা আমার নিজস্ব শাল কিভাবে তৈরি হয়। কেন অনেকেই দেখতে চায় যে দোকানদাররা অন্য দিক থেকে মাল নিয়ে নিয়ে কয় নিজস্ব কারখানা এটা এটা না, আমারটা হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব সব মাল দেখানোর জন্য যারা ছোট থেকে বড় উদ্যোক্তা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবো তারা আমার সাথে যোগাযোগ করলে খুব কমে পাইবে।
ভাই, এখানকার শালগুলো মূলত কোন কোন জেলায় পাঠাচ্ছেন বা কাদের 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 কাছে দিচ্ছেন, কোন কোন মার্কেটে দিচ্ছেন?
নরসিংদী, বাবুরহাট, যেমন ইসলামপুর, এই আপনার ফুলবাড়িয়া, গুলিস্তান মার্কেট, করটিয়া, বান্দরবন, কক্সবাজার, সব জায়গাতে ইনশাল্লাহ আমার মাল যাচ্ছে।
আপনাদের মাল যাচ্ছে।
হ্যাঁ,
তো এখানকার মালের দামটাও কম পাবে ব্যবসায়ীরা যারা আছে।
সব দিক দিয়ে কাজ কম ভাবে। আমার কাজটা হইব কোনো কাজ, আমি কোনো কম দামি কাজ করি না ভাই। অনেকেই আছে কম দামি সুতাটা কম দামের কাজ করে, দেখা যান আমার গর্জিয়াস পুরা বডিতে কাজ থাকবে, কাজ থেকে আপনার ইয়ে করতে পারবেন। এখন দেখেন আমার অল বডিতে কাজ আছে, হালকা কোনো কাজ নাই আমারটার ভিতরে, হালকা কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি তো পুরোটা দিয়ে কাজ করছেন ভাই,
হ্যাঁ, পুরাতন কাজ। অনেকেই আছে আপনার অল্পতে কাজ কইরা বিক্রি করে কম দামে, আমারটার সাথে এইটা না, আমারটা গেড়ে ভালো, নিজস্ব গেড়ে, নিজস্ব কারখানা, নিজস্ব বান।
এজন্য জিনিস ভালো হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন দেখ, হ্যাঁ ব্যবসায়ীরা কম পাবে।
তো ব্যবসায়ীরা কি সবচেয়ে কমে পাবে?
এখন স্টেক দেওয়া আছে, আমার গোডাউন আছে চার পাঁচটা, আপনার তার এইটাও দেখাবো, এদের সুতাও দেখাই, আমাদের নিজস্ব সুতায় কাজ করা হয় আর কি।
তার মানে নিজস্ব সুতা থেকে গ্রে কাপড় করেন, গ্রে কাপড় থেকে আপনারা এমব্রয়ডারি কাজ করেন।
থেকে এমব্রয়ডারি কাজ করি।
আচ্ছা, এখন আমরা কি শোরুমে শোরুম থেকে মালামাল দেখবো, দেখাবো, ব্যবসায়ীদেরকে দেখাবেন?
হ্যাঁ আসেন দেখাই আপনারে।
শোরুমে যাবেন?
হ্যাঁ শোরুমে যাই, শোরুম, হ্যাঁ গোডাউন আছে।
গোডাউনও আছে। হ্যাঁ, তো ভাই এটাই আপনাদের বিশাল বড় গোডাউন না?
জি ভাই, এটাই আমাদের বিশাল বড় গোডাউন।
হ্যাঁ,
আপনার প্রতিটা রুমে আমাদের মনে আরো তিনটা গোডাউন আছে, বুঝছেন। ওই দিন এখানে স্টক দেওয়া আছে আপনার।
আচ্ছা ভাই, এখান থেকেই সারা বাংলাদেশে পাঠান
হ্যাঁ, এখান থেকে সারা বাংলাদেশে পাঠাই, যেমন বাংলাদেশ সব জায়গাতেই পাঠায়, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমাদের মাল যায়।
এবং সবচেয়ে কমে যায়?
হ্যাঁ, সবথেকে কমও যায়। অনেক পাইকারি যারা পাইকারি নেয়, পাইকারি বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, তো আচ্ছা, হ্যাঁ,
যেমন আরেকটা দেখেন, আমি একটা এবার নতুন এই বছরের সবচেয়ে বেশি বড় হিট কালেকশন, হ্যাঁ একবারে বাইরে অনেক লাভ করতেছে, অনলাইনে বিক্রি করতেছে অনেক দামে।
একবারে ভাইরাল এবং ব্যবসায়ীরা অনেক লাভ করতেছে,
আমরা এই অনেক দামে বিক্রি করি না ভাই, আমরা সীমিত লাভে বিক্রি করি। এজন্য একটা কালার, এজন্য আরেকটা কালার, এজন্য আরেকটা কালার।
এগুলো প্রচুর চলে।
ফেসবুকে ভাই পুরা আপনার ইয়া এই ভাইরাল, যে ফেসবুকে পেজে নানান পেজে বিশাল দামে দামে বেচতেছে। আমাদের কাছ থেকে নিয়ে ভাই উদ্যোক্তারা খুব লাভবান হবে।
আচ্ছা
এজন্য একটা কালার, বিভিন্ন ধরনের কালার আছে, কম্বিনেশন করা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
শুধু সবাই বেকার বসে থেকে লাভ নাই, ফেসবুক সবাই চালাই, অনলাইনে বিক্রি করে এজন উদ্যোক্তা হোক, আমরা চাই আমাদের কারখানাতে এসে দেখে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে। এই এটার পরে আছে আপনার মাফলারও আছে, আরি হ্যাঁ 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 আরি কাজের আছে, সবই আছে।
কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এজন আরেকটা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এই বছর আমার কাছ থেকে সারা মনে হয় এই মালটা আর পাইব না, কারো কাছে পাওয়া যাইব না, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো ইনশাল্লাহ করিয়া।
কারো কাছে পাওয়া যাবে না।
অনেকেই ভাই প্রতারণা করে, আমরা প্রতারণার ভিতরে নাই।
বুঝছেন? এটার ভিতরে পাঁচটা কালার আছে, অসাধারণ, খুব ভালো ব্যবসায়ী সিস্টেম আছে।
অসাধারণ। হ্যাঁ, এগুলো তো ভালো ব্যবসা করার সুযোগ থাকতেছে।
এই জন্য আমাদের আরেকটা, যারা দোকানদারের মাফলার নিতে চান এই মাফলারও নিতে পারেন।
আচ্ছা
মাফলার আছে, বিভিন্ন ধরনের একটা মাফলার আছে।
আচ্ছা, একজন ব্যবসায়ী কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আপনার আমার এর এক পেটিতে পঁচিশটা করে থাকে, এক পঁচিশটা এক পেটিতে এক পেটি নিতে হইব সর্বনিম্ন।
সর্বনিম্ন এক পেটি নিতে হবে।
হ্যাঁ, অনেকেই আপনার অনলাইনে দোকানদারে লাভ প্রচুর লাভ করে ব্যস্ত আছে এই মালটা।
হ্যাঁ,
আপনারাও বসে থেকে লাভ নাই, বেকার বসে থেকে লাভ নাই। আপনারা আমাদের কারখানাতে আসবেন, দেখে নিজ চোখে দেখে নিতে পারবেন, বা হোয়াটসঅ্যাপে লক দিবেন, ছবি দিবেন, আমরা দিতে পারবো মাল। যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা,
এজেন্ট এটা একটা ডিজাইন থাকে পাঁচটা, বিভিন্ন সুতায় বিভিন্ন কাজ করা থাকে আর কি, সুতার কালার আর কালো থাকবে এক কালার।
এগুলোর কয়টা করে কালার থাকে? এটা তো সুতার কালার, সুতার কালার। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ভাই একদম অরিজিনাল পাকিস্তানি কাশ্মীরি, হ্যাঁ অরিজিনাল।
পাকিস্তানি কাশ্মীরি শাল অরিজিনাল।
হ্যাঁ জান আরও ধরনের ইয়ে আছে, ডিজাইন আছে, আমি ডিজাইনটা দেখাই আপনাদের। ভাই যদি কিনে লাভ না করতে পারে বেচে লাভ করতে পারবো না, সরাসরি কারখানাতে যারা নিতে পারবে তারাই লাভ করতে পারবে।
আচ্ছা
একটা দোকানদার কাছ থেকে নিব, দোকানদার বিক্রি করে লাভ করে আবার তার নিজের কাছ থেকে নিব, তার চেয়ে ভালো না সরাসরি কারখানাতে এসে নিলে।
আচ্ছা
যদি আসতে পারবো না বা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে লক দিব, বলবো কত পিস, আমি যে কোনো কুরিয়ার সার্ভিসে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যেন একটা ডিজাইন, এই যেন আরেকটা ডিজাইন, ডিজাইনের কম্বিনেশনে অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে।
ওরে অনেক অনেক কালেকশন।
আমি বললে আমি খুলে দেখাইতে পারতাম, খুলে দেখার দোকানও নয়। যারা বলবে হোয়াটসঅ্যাপে লক দিবে, আমি সব ছবি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ দেন এই বছরের সবচেয়ে ভালো এই ডিজাইনটি হিট দুই হাজার, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালে, হ্যাঁ
এবছর এই শালগুলো অনেক হিট করছে। পরীক্ষিত শাল যারা নিবে তারাই বিক্রি করবে, ভালো ব্যবসা করবে।
খুব ভালো বিক্রি করবে ভাই। অনেকে প্রতারণা হয় যে গেরেটা ভালো দেয় না, আমার নিজস্ব কারখানা, নিজস্ব মেশিনের গেরে করে নিজস্ব এমব্রয়ডারি কাজ করে আমরা মাল করি, কিন্তু আমরা ওই দিন আরেক কিনাই না বেচা আমরা এইসব করি না ভাই।
আচ্ছা
আমার দোকানও নেই, আমি শুধু দোকানদার করে পাইকারি বিক্রি করি। যেমন বান্দরবন, কক্সবাজার, করটিয়া, বাবুর নরসিংদী, বাবুরহাট, সব দোকানদাররা আমার কাছ থেকে নেয়, নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
তাই সবাই বিক্রি করুক, সবাই নিয়ে বেচুক, কিন্তু আমি চাইতেছি কি নতুন উদ্যোক্তা যারা দোকানদার পাটে দোকানদার কাছ থেকে হইলে ভাই আবার নিয়ে আবার আরেক দোকানদার পাইকারি বেচায়। আমি চাইতেছি যে আমার কাছ থেকে নেক, নিয়ে খুব অল্প দামে নিতে পারবো, ভালো নামে বেচতে পারবো, খুব ভালো লাভবান হবে।
আচ্ছা, লাভবান হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই ছিল আজকের আপডেট।
জি ভাই, যে এই ছিল আপডেট।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।